প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে তোমাদের যে টপিক থেকে আমি আজকে কাজ করব বা তোমাদের কাজ করাবো সেটা হচ্ছে তোমাদের নতুন সিলেবাস সেমিস্টার ওয়ানের মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্যের প্রধান ধারার অন্তর্গত ইসলামীয় ধারা থেকে আজকে তোমাদের আমি প্রশ্নোত্তর লেখাবো। লেখো প্রথম প্রশ্নে লিখবে, আরাকান অঞ্চল ব্রহ্মদেশের অধিকৃত হয়। অপশান নেবে ক আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে, আঠারোশো তিন খ্রিস্টাব্দে, গ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, ঘ সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। উত্তর হবে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। চলে এসো পরের প্রশ্নে, ইংরেজ আমলে আরাকান অঞ্চলের প্রধান ভাষা ছিল ক আরাকানি, খ বর্মী, গ বাংলা, ঘ হিন্দি। উত্তর হবে আরাকানি। পরের প্রশ্ন লিখবে, হুসেন শাহ চট্টগ্রাম জয় করেন কোন শতাব্দীর সূচনায়? অপশান নেবে ক ত্রয়োদশ, খ চতুর্দশ, গ পঞ্চদশ, ঘ ষোড়শ। উত্তর হবে পঞ্চদশ। চলে এসো পরের প্রশ্নে, চট্টগ্রাম অঞ্চলে কার শাসনের ফলে বঙ্গ সংস্কৃতির বিকাশের পথ সুগম হয়? অপশান নেবে ক হুসেন শাহ, খ নসরত শাহ, গ জালালউদ্দিন গণেশ, ঘ শ্রী সুধর্মা। উত্তর হবে হুসেন শাহ। চলে এসো পরের প্রশ্নে, দৌলত কাজী জন্মগ্রহণ করেন ক চট্টগ্রামে, খ শ্রীহট্টে, গ আরাকানে, ঘ তৎকালীন ব্রহ্মদেশে। উত্তর হবে ক চট্টগ্রামে। এবারে লেখো পরের প্রশ্ন, দৌলত কাজী কার সভাকবি ছিলেন? উত্তর হবে ক আরাকান রাজ শ্রী সুধর্মার, খ মাগন ঠাকুরের, গ হুসেন শাহের, ঘ সুলেমানের। উত্তর হবে কী হবে? আরাকান রাজ শ্রী সুধর্মার। পরের প্রশ্ন লেখো, দৌলত কাজী কাব্য রচনায় কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখ, অপশান নেবে ক সুলেমান, খ সৈয়দ মোহাম্মদ, গ আশরাফ খান, ঘ মাগন ঠাকুর। উত্তর হবে গ আশরাফ খান। পরের প্রশ্ন লিখবে, দৌলত কাজী রচিত গ্রন্থের নাম? অপশান নাও ক পদ্মাবতী, খ ময়নামতির গান, গ সতী ময়নার কাহিনী, ঘ মহুয়া মলুয়ার পালা। উত্তর হবে গ সতী ময়নার কাহিনী। পরের প্রশ্ন লিখবে, সতী ময়না কাব্যের অপর নাম? অপশান ক পদ্মাবতী, খ বিদ্যাসুন্দর, গ নল দময়ন্তী, ঘ লোরচন্দ্রানী। উত্তর হবে ঘ লোরচন্দ্রানী। পরের প্রশ্ন লিখবে, দৌলত কাজীর অসমাপ্ত লোরচন্দ্রানী বা সতী ময়না কে শেষ করেন? অপশান নেবে ক সাবিরিত খাঁ, খ সৈয়দ মোহাম্মদ খান, গ সৈয়দ আলাওল, ঘ শাহ মোহাম্মদ সগির। উত্তর হবে সৈয়দ আলাওল। চলে এসো পরের প্রশ্নে, লিখবে, পদ্মাবতী রচিত হয় আনুমানিক অপশান ক ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে, খ ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দে, গ ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, ঘ ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে। উত্তর হবে ক ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন লিখবে, আলাওল পদ্মাবতী কাব্য রচনা করেন কার পৃষ্ঠপোষকতায়? অপশান নেবে ক সোলেমান, খ সৈয়দ মোহাম্মদ, গ আশরাফ খান, ঘ মাগন ঠাকুর। উত্তর হবে ঘ মাগন ঠাকুর। চলে এসো পরের প্রশ্নে, লিখবে সৈয়দ আলাওলের পদ্মাবতী কোন গ্রন্থের অনুবাদ? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান ক মালিক মোহাম্মদ জয়সির পদ্মাবত, খ টডের রাজস্থান বিষয়ক ইতিহাস, গ নিজামী সমরখন্দের লেখা ইস্কান্দার নামার অনুবাদ, ঘ রামরাম বসু রচিত রাজা প্রতাপাদিত্য চরিত্র। উত্তর হবে মালিক মোহাম্মদ জয়সির পদ্মাবত। পরের প্রশ্ন চলে এসো, সৈফুল মুলুক বদুজ্জামাল কার লেখা? অপশান বে ক সৈয়দ সুলতান খান, খ হাজি মোহাম্মদ, গ সৈয়দ আলাওল, ঘ দৌলত কাজী। উত্তর হবে গ সৈয়দ আলাওল। পরের প্রশ্ন লিখবে, আলেকজান্ডারের ভারত আক্রমণের কাহিনী নিয়ে রচিত আলাওলের গ্রন্থটি হল অপশান ক পদ্মাবতী, খ সেকেন্দারনামা, গ তোহফা, ঘ সৈফুল মুলুক বদুজ্জামাল। উত্তর হবে সেকেন্দার নামা। চলে এসো পরের প্রশ্ন, আলাওলের হপ্তপয়কর কোন কবির গ্রন্থের অনুবাদ? অপশান এ ক মালিক মোহাম্মদ জাইসি, খ সাধন, গ নিজামি সমরকন্দা, ঘ আব্দুল গফুর। উত্তর হবে গ নিজামি সমরকন্দা। পরের প্রশ্ন লিখবে, সৈয়দ আলাওলের লেখা তোহফা কোন জাতীয় অনুবাদ গ্রন্থ? অপশান হবে ক রোমান্টিক প্রণয় কবিতা, খ পদাবলী জাতীয় কবিতা, গ যা পাঁচালী জাতীয় কবিতা, ঘ ইসলামীয় নীতিকথা। উত্তর হবে ঘ ইসলামীয় নীতিকথা। আজকের এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো টপিক নিয়ে আবার আলোচিত আলোচনা করব। আর ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.